নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং ফর্মের সাথে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে ও কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম আপনারা কোথায় পাবেন এবং কীভাবে ফর্ম ডাউনলোড করবেন, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রত্যেকে উপকারে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্ম। তো প্রথমেই দেখুন এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণে আবেদনপত্র। তো চলুন আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন একদম স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো দেখুন বন্ধুরা, প্রথমেই কিন্তু এখানে আপনারা ফটো লাগিয়ে দেবেন, স্ট্যাম্প সাইজে ফটো কিন্তু এখানে আপনারা চিটিয়ে দেবেন আঠা দিয়ে। তারপরে কি আছে, কতে কি বলা হচ্ছে, তার ব্যক্তিগত তথ্য, অর্থাৎ পার্সোনাল ইনফরমেশনটা কিন্তু এখানে লাগবে। কি আছে না নাম বড় হাতের ইংরেজিতে, এখানে কিন্তু নামটা বড় হাতের ইংরেজিতে আপনাদের বসিয়ে দেবেন বা লিখে দেবেন। তারপরে কি আছে নাম, তারপরে আছে নাম পর্চা অনুযায়ী বাংলায়, অর্থাৎ আপনাদের যে পর্চা আছে জমির পর্চা দেখে দেখে কিন্তু এখানে নামটা বাংলায় লিখে দেবেন। তারপরে কি আছে না বাসস্থানের ঠিকানা, অর্থাৎ এখানে কিন্তু আপনারা বসাবাসের ঠিকানাটা লিখিয়ে দেবেন। কীভাবে লিখবেন দেখুন, প্রথমে কি আছে এখানে কিন্তু আপনাদের গ্রামের নাম, গ্রামের নামটা লিখে দেবেন। তারপরে কি আছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর আছে পোস্ট অফিস, এখানে কিন্তু পোস্ট অফিসের নাম লিখে দেবেন। তারপর আছে ব্লক, এখানে আপনাদের ব্লক কোন কোথায় পড়ছে ব্লকের নামটা লিখে দেবেন। তারপরে থানা, আপনাদের থানার নামটা এখানে জায়গায় লিখে দেবেন। তারপরে কি আছে জেলা, জেলার নামটা আপনারা কিন্তু বসিয়ে দেবেন। তারপরে আছে পিনকোড, পিনকোডটা বসিয়ে দেবেন, 6 সংখ্যার পিনকোডটা আপনারা কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে কি আছে পিতা বা স্বামীর নাম, এখানে কিন্তু আপনার পিতা বা স্বামীর নামটা বসিয়ে দেবেন। আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামীর নামটা লিখে দেবেন, আর যদি বিয়ে না হয় তাহলে কিন্তু আপনার পিতার নামটা লিখে দেবেন। তারপরে দেখুন বন্ধুরা এখানে জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে কিন্তু বসিয়ে দেবেন, ডেট মান্থ এবং ইয়ার বসিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন বয়স, জন্ম তারিখ হিসাবে আপনার বয়সটা কত হচ্ছে এখানে 1/1/2025 অনুযায়ী, যে সালটা চলবে সে সাল অনুযায়ী 1/1/2025 অনুযায়ী মানে এখানে আপনার সালটা কিন্তু হিসাব করে লিখে দেবেন যে বয়স কত হচ্ছে। তারপরে এই জায়গায় কী আছে লিঙ্গ, আপনার লিঙ্গটা কী আছে, আপনি পুরুষ মহিলা, আপনি পুরুষ যদি হন তাহলে পুরুষে কিন্তু আপনার রাইট করবেন, আর যদি মহিলা হন তাহলে মহিলার ঘরে কিন্তু আপনারা রাইট করবেন, ঠিক আছে। তারপরে চলে আসুন নিচের দিকে বন্ধুরা, কী লেখা আছে দেখুন, নিচের দিকে সরাসরি আপনারা কিন্তু চলে আসুন।
তারপরে দেখুন এখানে বন্ধুরা শ্রেণী, এখানে আপনাদের শ্রেণীটা চুজ করে নেবেন আপনারা। কি আছে শ্রেণী, আপনার শ্রেণী সাধারণ শ্রেণী না তপশিলি জাতি, তপশিলি উপজাতি না অনগ্রসর শ্রেণী, আপনার যে শ্রেণী হবে সেই শ্রেণীতে কিন্তু আপনারা কী করবেন, টিক করে দেবেন, ঠিক আছে। আপনি যদি তপশিলি হন তাহলে তপশিলিতে টিক করে দেবেন, ঠিক আছে। তারপরে পরবর্তীতে আসুন কৃষকের ধরন, আপনি কোন ধরনের কৃষক, আপনি কোন ধরনের কৃষকটা বসিয়ে দেবেন এখানে। দেখুন এখানে কৃষকের ধরন, আপনি মালিক না বর্গাদার না পাট্টাদার। আপনি যদি মালিক হন তাহলে মালিকের ঘরে আপনার টিক মারবেন, যদি বর্গাদার হয় তো বর্গাদার ঘরে টিক মারবেন, যদি পাট্টাদার হয় তো পাট্টাদারের ঘরে টিক মারবেন, ঠিক আছে। তারপরে চলে আসুন নিচের দিকে বন্ধুরা। তারপরে দেখুন কি বলা আছে এখানে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা আপনারা কিন্তু দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দেবেন। নিচে কি লেখা আছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দেবে সেই মোবাইল নাম্বার যাতে ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকে এবং আধার কার্ডের সঙ্গে যেন লিঙ্ক থাকে, সেই মোবাইল নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন খুব সুন্দরভাবে। তারপরে কী আছে বিকল্প মোবাইল নাম্বার, অর্থাৎ আপনাদের কিন্তু বাড়ির দাদা বাবা মায়ের যে কোনো একজনের মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে কি আছে আধার কার্ডের নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনার আধার কার্ডের নাম্বারটা অবশ্যই দিতেই হবে, মাস্ট, এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে কি আছে ভোটার কার্ডের নাম্বার, অবশ্যই এখানে ভোটার কার্ডের নাম্বারটা আপনারা খুব সুন্দরভাবে দেখে দেখে লিখে দেবেন। তারপরে দেখুন এখানে খতে কী বলা আছে, খতে কৃষি জমির তথ্য, এখানে কিন্তু কৃষি জমির তথ্যটা কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। প্রথমে কি আছে না ক্রমিক নম্বর, ক্রমিক নম্বরটা 1, সিরিয়াল নম্বর 1 2 3 যেমন হবে সেরকম বসিয়ে দেবেন ক্রমিক নম্বরটা। তারপরে জেলা, আপনার জেলার নামটা বসিয়ে দেবেন, আপনার জমিটা যে আন্ডারে আছে সেই জেলার নামটা লিখে দেবেন। তারপরে ব্লক, আপনার ব্লকের নামটা লিখে দেবেন এখানে এই জায়গায়। তারপরে কী আছে মৌজা, আপনার যে জমিটা আছে সেই জমিটা মৌজার নাম কী আছে মৌজার নাম লিখে দেবেন এখানে। তারপরে আপনার যে জমিটা আছে সেই জমিটার জেল নাম্বার কি, জেল নাম্বারটা আপনারা কি দেখে দেখে লিখে দেবেন পর্চা দেখে। তারপরে খতিয়ান নাম্বার, এখানে কিন্তু আপনার পর্চা দেখে আপনার খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর দেখুন এখানে চাষযোগ্য জমির পরিমাণ একরে, এর নিচে কিন্তু লিখে দেবেন যে আপনাদের কত একর জমি রয়েছে, সেটা কত একর জমি রয়েছে সেটা কিন্তু আপনারা পর্চা দেখবেন, পর্চাতে কিন্তু লেখা আছে যে মোট কত একর জমি, সেটা পর্চা দেখে কিন্তু এখানে একরটা লিখে দেবেন। তারপরে যদি আপনার জমি যদি আরও অন্য জায়গায় জমি থাকে, অন্য মৌজা যদি আপনার জমি থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু সিরিয়াল নাম্বার 2 লিখবেন। আর ফের এখানে আবার কিন্তু জেলার নাম, ব্লকের নাম, মৌজার কোন মৌজার নাম, আবার মৌজার নাম লিখবেন, আবার জেল নাম্বার দেবেন, এখানে খতিয়ান নাম্বার বসাবেন। তারপরে চাষ, তারপরে ওই যে মৌজার আছে সেই মৌজার আপনার কতটা পরিমাণ জমি আছে সেই একরে লিখে দেবেন, এখানে পর্চা দেখে দেখে লিখে দেবেন। টোটাল যে জমিটা হবে টোটাল জমিটা কিন্তু নিচে একদম টোটালটা লিখে দেবেন, ঠিক আছে, নিচে বসিয়ে দেবেন টোটালটা, ঠিক আছে। তো চলুন তারপরে বন্ধুরা দেখুন নিচের দিকে কি বলা আছে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে গত ব্যাংকের তথ্য, এখানে কিন্তু আপনাদেরকে ব্যাংকের তথ্যটা দিতে হবে। ব্যাংকের তথ্যটা আপনারা কীভাবে দেখেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রথমে কি এখানে আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনুযায়ী নামটা বসিয়ে দেবেন। তারপরে একটা কথা আমি বলে রাখি, এখানে ব্যাংকের তথ্যটা যখনই আপনারা ফিল আপ করবেন এটা কিন্তু বড় হাতের ইংরেজিতে কিন্তু ফিল আপ করবেন, ঠিক আছে। যেমন ব্যাংকের পাসবইয়ে যেমন আপনাদের ইংলিশে লেখা থাকে সেরকম কিন্তু আপনারা ইংলিশেই এটা ফিল আপ করবেন। এখানে কিন্তু ব্যাংকে অনুযায়ী নাম লিখে দেবেন এবং ইংরেজিতে দেখে থেকে নাম লিখে দেবেন। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা কিন্তু বসিয়ে দেবেন। তারপরে কি আছে আইএফসি কোডটা এখানে কিন্তু আপনারা বসিয়ে দেবেন খুব সুন্দরভাবে দেখে দেখে। এখানে কিন্তু ব্যাংকের তথ্যগুলো আপনারা কিন্তু ভালোভাবে দেবেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। তারপরে আছে ব্যাংকের নাম, এখানে আপনাদের ব্যাংকের নামটা কিন্তু আপনারা লিখে দেবেন খুব সুন্দরভাবে ব্যাংকের পাসবই দেখে। যদি স্টেট ব্যাংক হয় তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দেবেন, যদি ইউকো ব্যাংক হয় তো ইউকো ব্যাংক লিখবেন, যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয় সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিখে দেবেন। তারপরে ব্রাঞ্চের নাম, এখানে কিন্তু আপনার ব্যাংকে ব্রাঞ্চের নামটা বসিয়ে দেবেন আপনারা। তারপরে কি আছে আপনার অ্যাকাউন্টটা ধরুন, অ্যাকাউন্টটা কী ধরনের অ্যাকাউন্ট, আপনার সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট। আপনার পক্ষে যদি সেভিংস হয় সেভিংসে আপনারা কিন্তু টিক মারবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তো কারেন্টে টিক মারবেন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেভিং অ্যাকাউন্ট হয়, সেভিং অ্যাকাউন্টে টিক মারবেন, ঠিক আছে। তারপরে ব্যাংকের সংযুক্ত নথি, ব্যাংকের পাসবই, ফটোসহ বাতিল চেক। এই জায়গায় কিন্তু আপনারা বলছে যে ব্যাংকের পাসবইটা কিন্তু নথি জমা লাগবে, অর্থাৎ জেরক্স লাগবে, ব্যাংকের পাসবইটা জেরক্স অবশ্যই লাগবে। তারপরে নিচের দিকে বন্ধুরা চলে আসেন, এখানে ঘতে কী বলা আছে দেখুন, নমিনির ব্যক্তি তথ্য। এখানে কিন্তু আপনার নমিনির ডিটেলসটা বসিয়ে দেবেন। প্রথমেই দেখুন এখানে আপনাদের নমিনির নাম, আপনি কাকে নমিনি রাখছেন তার নমিনির নাম এখানে লিখে দেবেন। তারপরে আছে আবেদনকারীর সাথে কি সম্পর্ক, নমিনি আপনি যাকে রেখেছেন তার সাথে তার আপনার কে হয়, ঠিক আছে। আপনি যদি আপনার বাবাকে নমিনি রাখেন সেক্ষেত্রে কিন্তু এখানে লিখে দেবেন আপনার বাবা লিখে দেবেন সম্পর্ক। নমিনি পিতা বা স্বামীর নাম, নমিনির পিতার নামটা এক জায়গায় লিখে দেবেন। তারপরে জন্ম তারিখটা নমিনি লিখে দেবেন, এখানে ডেট, মান্থ এবং ইয়ারটা লিখে দেবেন। তারপরে নমিনির অভিভাবকের নাম, এখানে যেহেতু নমিনির বয়স যদি 18 বছরে যদি নিচে হয় নমিনির বয়স, তা সেক্ষেত্রে নমিনির অভিভাবকের নামটা লাগবে। আর নমিনি যাকে রেখেছেন তার যদি 18 বছরে পার হয়ে যায় তাহলে আপনাকে এই জায়গাটা কিচ্ছু করার দরকার নাই, ঠিক আছে। চলুন পরবর্তী অপর দিকে পেজটা স্ক্রল করে ওঠান অপর দিকে। এই জায়গায় বন্ধুরা দেখুন কি বলা হয়েছে। দেখুন বন্ধুরা এখানে কি বলা হয়েছে, আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু প্রকল্পে নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন জমা করিনি, ঠিক আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনি এর আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ বা কিছু অ্যাপ্লাই করেননি, এটাই বলা আছে, ঠিক আছে। এটা পড়ে নেবেন আপনারা। তারপরে দেখুন এখানে কি আছে, উপরোক্ত কৃষি জমি, এখানে কিন্তু আপনার নামটা লিখিয়ে দেবেন। লেখার পর এখানে দেখুন থেকে উত্তরাধিকার, ক্রয়, উপহার, দান, অন্যান্য ক্ষেত্রে, অর্থাৎ আপনি জমিটা কোন সূত্রে পেয়েছেন সে সূত্রটা আপনি কিন্তু লিখে দেবেন। আপনি যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে এখানে এই জায়গায় লিখে দেবেন উত্তরাধিকার। আপনি যদি জমিটা ক্রয় করেছেন তাহলে ক্রয় লিখে দেবেন। আপনি যদি উপহারে পেয়েছেন উপহার লিখবেন, দানে যদি পেয়েছেন তাহলে কেউ দান করেছে তাহলে দান লিখে দেবেন, ঠিক আছে। এখানে আপনারা লিখে দেবেন যেটা পাবেন হবে। তারপরে তার নিচে দেখুন তার বিবরণ যদি থাকে, এটা কিন্তু আবশ্যক নয় যে এটা আপনাকে দিতেই হবে, যদি থাকে তাহলে আপনারা দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। কেবিআইডি, যার কাছ থেকে জমিটা নিয়েছেন তার যদি কৃষক বন্ধু থাকে তাহলে কেবিআইডি, মানে যদি থাকে তবেই দেবেন, নইলে কিন্তু দেওয়া দরকার নেই এটা। যার কাছ থেকে জমি নিয়েছেন তার ভোটার কার্ডের নাম্বার, তার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে কিন্তু আপনারা এটা পড়ে নেবেন কি লেখা আছে, উপরোক্ত সমস্ত বিবরণ তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, ঠিক আছে, এটা পড়ে নেবেন। তারপরে আপনি যেদিন কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম আপনারা জমা দেবেন কৃষি অফিসে বা ব্লক অফিসে, সেটা কিন্তু তার তারিখ কিন্তু এখানে লিখে দেবেন আপনারা সেই দিনের তারিখটা। তারপরে এই জায়গায় দেখুন আবেদনকারী স্বাক্ষর বা টিপ সই, যিনি আবেদন করছেন তার কিন্তু এখানে সই করে দেবেন, আর সই যদি না জানে তাহলে কিন্তু টিপছাপ দিয়ে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসুন, দেখুন প্রাপ্তির স্বীকার, প্রাপ্তির স্বীকার পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পের নাম নথিভুক্তকরণের আবেদনপত্র, ঠিক আছে, এটা আছে। এখানে দেখুন এখানে আবেদনকারীর নাম, স্বীকৃতি আইডি নাম্বার, তারিখ এখানে লেখা আছে, আবেদনপত্র নাম্বার, অফিস ব্যবহারের জন্য আবেদনকারী আবেদনপত্র গ্রহণের স্বাক্ষর, সমস্ত কিছু এখানে লেখা আছে আবেদনপত্র নাম্বার অফিস ব্যবহারের জন্য। তাহলে এই জায়গাটা কিন্তু শুধুমাত্র যিনি অফিসার আছেন কৃষি অফিসে তারাই কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন। এবং ফিল আপ করার পর এই অংশটুকু কিন্তু দেখুন এখানে কিন্তু একটা কাঁচির চিহ্ন রয়েছে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকেও ফিল আপ করে অফিসাররা কিন্তু কেটে আপনাদেরকে এই রসিদটা দিয়ে দেবেন। আপনারা এটা জমা দেওয়ার পর এই রিসিপ্টটা দেখে, এই রিসিপ্টটা কিন্তু অনলাইনে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে ফর্ম ফিল আপ করেছেন সেটা আপনার অ্যাপ্রুভ হয়েছে কি না, ঠিক আছে। এটা আপনারা কিন্তু রিসিপ্ট করে এটা অবশ্যই নিয়ে নেবেন। তো আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম ফিল আপ আপনাদের কেমন লাগলো, এবং কৃষক বন্ধু প্রকল্পে আর একটা বিষয় যে আপনারা অনেকে জানতে চান কৃষক বন্ধু প্রকল্পের ফর্মের সাথে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো বলে রাখি কৃষক বন্ধু প্রকল্পের ফর্মের সাথে আপনাদের কিন্তু ডকুমেন্ট হিসাবে আপনার আধার কার্ড লাগবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জেরক্স লাগবে, আপনার ভোটার কার্ডে জেরক্স লাগবে, ঠিক আছে। তারপরে আপনার পর্চার জেরক্স লাগবে এবং এক কপি ফটো লাগবে। এবং বলে রাখি, এবং যার কাছ থেকে জমিটা নিয়েছেন তার যদি ভোটার কার্ড আধার কার্ড থেকে থাকে তো সেটা কিন্তু দিয়ে দেবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন। আপনারা আমাদের এই ভিডিওতে কিন্তু খুব সহজ সরলভাবে দেখানো হয়েছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর একটা বিষয় বলে রাখি, আপনাদের যদি কৃষক বন্ধু প্রকল্পে ফর্ম আপনারা কোথায় পাবেন এই বিষয়টা কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কিন্তু ফর্ম পেয়ে যাবেন এবং আপনারা যদি তাও যদি না পান তাহলে কিন্তু সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু পিডিএফ ফর্ম কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, পরে নেক্সট ভিডিও দেখা আমাদের ভিডিওটা ভালো লাইক করবেন। Thank you.